শিক্ষার্থীদের আয়োজনে মানববন্ধন। আসলে আমরা যদি বলি তাহলে গাজীপুরের সতেরো মুসলিম মেয়েকে
ইমানদার ভাইরা ইমানি দায়িত্ব নিয়ে ভারতীয় হিন্দু আগ্রাসন, ইসকন এবং আমাদের তথাকথিত ধর্ষক যারা আমাদের মুসলিম বোনদেরকে ধর্ষণ করেছেন এবং এদের দাবি নিয়ে, বিচারের দাবি নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার মূল লক্ষ্য হলো যে ইসলাম ছিল, থাকবে, এক সময় ছিল, এখন থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। ইসলামের উপর কোনো তন্ত্র মন্ত্র নির্ভরশীল নয়। আর তন্ত্র মন্ত্র গ্রহণকারী যে সমস্ত সংগঠন রয়েছেন, মনে রাখবেন, ইসলাম আছে, তৌহিদি জনতা আছে, আপনাদের সংগঠনের বিপক্ষে দাঁড়ানোর মতো শক্তি আছে। আর এই তৌহিদি জনতা যদি একবার দাঁড়ায়, তাহলে গৌর গোবিন্দর মসনদ যেমন করে শাহজালাল রহমতুল্লাহ আলাই ধ্বংস করেছিল, আমরা তৌহিদি জনতা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে জানিয়ে দিতে চাই, আমরাও শাহজালালের উত্তরসূরি, আমরাও শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের উত্তরসূরি, আমরাও কোনো নিষিদ্ধ জঙ্গি সংগঠন ইসকনকে বিন্দু মাত্র ছাড় দিব না ইনশাআল্লাহ। আর ইন্টারিম সরকার শুনে রাখেন, আপনাকে আমি পরিষ্কার বলতে চাই, ধর্ষক যারা ধর্ষণ করেছে এদের কোনোভাবে ছাড় দেওয়া কাম্য নয়। আপনি যদি নিজে বিচার করতে না পারেন, এই বেরোবির মাটিতে ধর্ষকদের এনে দেন, দেখেন তাওহীদি জনতা কি করে। দরকার হলে রক্ত দিব, জীবন দিব, দরকার হলে বেরোবির মাটি রক্তাক্ত হবে, পুরো দেশ তাওহীদি জনতার রক্তে রক্তাক্ত হবে, কিন্তু আমরা কোনো ধর্ষককে বিন্দু মাত্র ছাড় দিব না ইনশাআল্লাহ।
ইসকন সহ তাদের যে সংগঠনের পূর্ব পরিকল্পিত, তারা যে অখণ্ড ভারতের স্বপ্ন দেখে, তার বাস্তবায়নের একটি অংশ ভাগোয়া লাভ ট্র্যাপ, যেটাকে তারা যেটাকে তারা বাস্তবায়নের লক্ষ্যে অনেক আগে থেকে কাজ করে যাচ্ছে, যেটা শিকার আমাদের হাজার হাজার মুসলিম বোন। যখনই এই বিষয়ে বাংলার মুসলিমরা, বাংলার ইমামেরা সতর্ক হয়েছে এবং জনগণকে সচেতন করতে শুরু করেছে, তখনই এই ইসকন আবার আমাদের গুম করা শুরু করেছে। তাদের এত বড় সাহস কিভাবে হয় যে মুসলমানদের তাদের বিরুদ্ধে, তাদের একটি অনৈতিক কাজের বিরুদ্ধে সচেতন সচেতন করার কারণে তারা আমাদেরকে গুম করতে শুরু করেছে। তাদের এত বড় সাহস কিভাবে হয়?
এই বাংলায় আর যখনই সচেতন মুসলিমরা সচেতন হওয়া শুরু করেছে, তখনই তাদের এই আগ্রাসন আরো আরো বেড়ে গিয়েছে। গুম, খুনের, হত্যা পর্যন্ত তারা করছে। আমি আমার মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যদি আমাদের কোনো কুফার শক্তির মুখোমুখি হতে হয়, এরা আপনাকে দেখবেন আপনি নামাজ পড়েন কিনা, এরা দেখবেন আপনার দাঁড়িয়ে আছে কিনা, এরা দেখবে শুধু আপনার মুসলিম পরিচয়টা। সুতরাং এই মুসলিম পরিচয়কে শক্ত করে আঁকড়ে ধরুন। ইসলামকে নিজের জীবনে, নিজের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জায়গায় ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে যান। আর এই কুফার শক্তিকে বলে দিতে চাই, তোরা যারা আমাদেরকে গুমের খুনের হুমকি দিস, তোরা মনে রাখ, খুব শীঘ্রই একটা সময় আসবে যে তোদের পায়ে বেরি পড়িয়ে আমরা টেনে হিচড়ে মুসলিম বঙ্গ থেকে বের করে দেবো।
শুরুতে ঘটেছে আমাদের এক তেরো বছরের এক শিশুকে তিন দিন আটকে রেখে ধর্ষণ করেছে ইসকনের সন্ত্রাসী কুকুরেরা। এরপর বুয়েটে সুশান্ত পাল আমাদের বোনকে ধর্ষণ করেছে। এরপর আমাদের খতিব সাহেব যখন এইসব বিষয়ে সচেতন করার জন্য মসজিদে খুতবা দিয়েছে, তাকেও অপহরণ করা হয়েছে এবং পাওয়া গিয়েছে পঞ্চগড়ে সীমান্ত এলাকায়। এর মাথাকে এর মাথা কি বলার বলাই বাহুল্য যে এর মাথা ইন্ডিয়া। অতঃপর প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। তথাকথিত সুশীল বুদ্ধিজীবী নীরব। প্রশাসন ধর্ষককে প্রোটেক্ট করার জন্য পোস্ট করতেছে। তারপর।